ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
একটা হাত খুঁজেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালের টিফিন রোজকারের মতন রুটি হবে, তাই রুটি বেলে নিচ্ছি। রুটি আর আলুর তরকারি। কাটাকুটির পালা চলছে। মা গাজরটা কেটে দিল, আমি বিনস আর ফুলকপিটা কাটলাম। এদিকে দেখতেই পাচ্ছ, আজকে সবজি কাটা দেখে বুঝতেই পারছো কি রান্না হবে। আর এখানে সয়াবিন ভিজিয়ে নিয়েছি, সোয়াবিনও দেবো এর মধ্যে। আর আমার মা এদিকে কাটাকুটি করছে পেঁয়াজ রসুন মাংসের জন্য। চলো, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি আমি আগে থেকে, চালটা দেখো ভিজিয়ে রেখেছি।
এটা বুদ্ধিমানের কাজ করেছো।
হ্যাঁ তাই বাবা। শোনা কি করছে? মা তো লাইট ফাইট জ্বালাই নিয়ে খেলছে যাদবের সঙ্গে। দাঁড়ো লাইট জ্বালিয়ে অন্ধকার করে খেলছে। মামা কড়াইশুঁটি দেবো এখানে, দেখতেই পাচ্ছ, ধুয়ে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে ফুলকপি আর বিনসটা ভেজে নেবো নুন আর চিনি দিয়ে। আর গাজর আমার অলরেডি ভাজা হয়ে গেছে। কি দারুণ লাগছে গাজরের চেহারাটা দেখতে, বলো। ঠান্ডি ঠান্ডি পবন।
Wow, biryani, fried rice, ভাত,
এটা ফ্রাইড রাইস না, এটা সাদা পোলাও, হলুদ দেয়নি তাই।
দেখো কি দারুণ লাগছে দেখতে।
পোলাওয়ের
তোমরাই কমেন্ট করে জানাও কেমন লাগছে দেখতে। এতটুকুনি মেশানো হলো। দাঁড়াও, এখন গোলমরিচ দিচ্ছে।
এই এক জায়গায় থেকে গেল। আরেক গামলা রেডি আছে,
গোলমরিচটা ছড়িয়ে দিয়ে দাও, পুরো দিয়ে দাও। পুরো এত দেবো নাকি?
পুরো পুরো দিলে ঝাল লাগবে।
আছে। দেখো এদিকে চিকেন কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই সাইডে আছে নাও। হ্যাঁ,
ও ভাতাইটা কাছে দাও, ঘিটা দিই আমি।
ঘি দেওয়া হলো। এরপর
মাল মশলা কিন্তু অনেক পড়েছে, সবজি টবজিগুলো অনেক পড়েছে।
ওই যে বন্ধ করে তোমরা বার করো।
এখন মিক্সিং হচ্ছে, লাস্ট স্টেপ।
কেমন লাগছে তোমরা বলো,
খুলেছি
দেখতে কি দারুণ লাগছে, খেতে না যে কত সুন্দর লাগবে।
দেখো, ওই যে আরেক গামলাটা দাও তো, আরেকটা দাও।
বাবা বিশাল গরম।
দেখো তো হয়ে গেছে,
এই এত পুরো ড্রামটা এই বস্তা থেকে নতুন চাল এসছে, সেই চালটা পুরো ভর্তি করলো এই আমাদের ননটাই সোনা।
গোলমরিচটা দিয়ে দাও তো, ভালো হয়নি।
তাই তো ছোটো কুটু কুটু
এতটা ছিল, এতটা করলাম, কোমর ব্যথা হয়ে গেল।
এতটা ভর্তি করলো। দেখো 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 দেখো।
পোড়া হয়েছে মনে হচ্ছে। হুম, ও আমার নুন হয়নি,
কিছু বলবি? কাজ করে হাঁপিয়ে গেছিস নাকি?
না তুমি কোমর ব্যথা করছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
এবার চেয়ারে বসে কাজটা করলো।
আরে বেশি হয়ে।
এখন হচ্ছে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম, এই বিছানাটা। আর হচ্ছে আমার ঘর, যেটা সবসময় গোছানোই থাকে, আমি ঘুম থেকে উঠেই ভালোভাবে গুছিয়ে নিই। আমার কিছু বই খাতা রয়েছে। আর এখানে রান্নার সব কিছু মা গুছিয়ে নিয়েছে। জল গরম হচ্ছে, স্নানে যাবো, আজকে শ্যাম্পু করবো, আজকে সানডে। আর এই ঘরটা তো মাম্মাম খুব অগোছালোভাবে রেখেছিল, তোমরা দেখছিলেই। তো এই যে ঘরটাও ভালোভাবে গুছিয়ে নিলাম।
পরিপাটি করে গুছিয়ে নিলাম। আমার না ঘর দুয়ার অগোছালো থাকলে প্রচণ্ড বিরক্ত লাগে, কোনো কাজ ঠিকভাবে কনসেন্ট্রেটলি করতে পারি না। তো এখন এই ডাইনিং টেবিলের ওপরটা একটু গুছিয়ে নিলাম, একটু এলোমেলো হয়েছিল, কয়েকটা জিনিস ছিল সেগুলো জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে নিলাম। আর ফ্রিজের ওপরটা যেটা সবসময় অগোছালোভাবে থাকে, আমি গুছিয়ে গুছিয়ে পাগল হয়ে যাই, তাও কোনো রকম ম্যানেজ করলাম। আর এই ঘরটাও এলোমেলো হয়েছিল, ঠিকঠাক করলাম। তো এখন আমি স্নানে যাব, তারপরে স্নান করে এসে পুজো দেব। এখানে কালকের বাসি ফুল রয়েছে, সেগুলো সব তুলে ভালোভাবে পুজো দেব। তো এই হলো গিয়ে ব্যাপার, ঘর দোর পুরো ভালোভাবে গুছিয়ে নিলাম। চলো তারপরে স্নান করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, পুজো দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমার স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। রান্না করে স্নান করতে গেলাম, ছাদে গিয়ে মাথা শ্যাম্পু করলাম।
এখান থেকে এলোই করতো।
তা আমি এখন বৌদির বাড়ি, বোনের বাড়ি দিতে যাব রাইস।
ঘরে জানার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে পার্ট 2 লিখুন।
আর এদিকে মাম্মা মা যাদব দেখো বসে বসে টিভি দেখছে,
কিছুদিন ধরে আমার ঘরে অদ্ভুত কিছু একটা আওয়াজ আসছিল। প্রতিদিন রাতে মনে হতো ওই আওয়াজ যেন বেড়েই চলেছে।
ভূতের রহস্য দেখছে, দেখো।
একদিন আমি যখন
তা চলো এখন যাওয়া যাক, বড় মেয়ে স্নান করবে, স্নান করে পুজোটা ও দিয়ে নেবে। ওকে বললাম তুই দিয়ে দে পুজোটা। কালকে আবার পিকনিক আছে। বড় বৌদির বাড়িতে দিয়ে আসলাম, আর এখন বোনের বাড়িতে এসেছি বোনকে দিতে। খোলা।
পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ভালোভাবে ঠাকুরের বিছানার চাদর ঝেড়ে ঠেড়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে ভালোভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এদিকে আমি একটু আমার বডি কেয়ার করছিলাম আর কি, ক্রিম লোশন লাগিয়ে। আর এখানে সব বোতলগুলোও ভরে রেখেছিলাম স্নান করতে যাওয়ার আগে, বাট তোমাদের দেখাতে পারিনি, ভুলে গেছিলাম আর কি। যাই হোক, আবার মামা মা যাদব এখানে খেলছে, টিভি চলছে বলে গেলাম না, কপিরাইট পড়ে যাবে। তো আবার খেতে বসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি দেখতেই পাচ্ছ। তা এখন বোনের বাড়িতে যাব, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে সব। তা চলো আবার এখন যাওয়া যাক বোনের বাড়িতে। আর মেয়েরা গেছে বাগবাজারে, আমার মেয়ে, বোনের মেয়ে আর মা তিনজনে মিলে গেছে বাগবাজারে। ওরা কুমোরটুলির ওখানে গেছে, তারপর কোথাও কোথায় জানে যাবে বাগবাজারে। চলো। এখন কি এখনও ঘুমাচ্ছে আদি সোনা, এখনও ঘুমাচ্ছে। আদিকে ঘুম থেকে তুললাম আমি এখন। আদি ওঠো ওঠো, বড় মানি চলে এসেছে তো, দেখতে পাচ্ছ? চলো, আমার মাম্মা আসবে এখন, আমি দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি। আমার মাম্মা আসছে, চলে এসেছে আমার মামা।
আমি ওদের বাড়ি যাবো।
এখন না, পরে।
তো কোন দোকান থেকে কচুরি আনছেন?
আসুন, চলো
জুতো খোলাও না, জুতোটা খোলাও।
খোল। আদি এখন চা বিস্কুট খাবো? আদি চা বিস্কুট খাবে না দুধ বিস্কুট? আদি এখন দুধ বিস্কুট খাবে,
তো বিস্কুট বলবে না, চা বিস্কুট বলবে।
চা বিস্কুট খাবে। আদি এখন চা বিস্কুট, ও দুধ বিস্কুট খেতে চায় না, ও চা বিস্কুট খেতে ভালোবাসে, চা দিয়ে বিস্কিট।
আদি চা বিস্কুট আর মিমি খাবে দুধ বিস্কুট।
মিমি দেখো রং খেলা দেখছে, এখানে রং খেলা হচ্ছে, মিমি এখন রং খেলা দেখছে। দেখো আদি খাওয়া নিয়ে কিরম জ্বালায়, দেখো দেখো, দেখেছো দেখেছো দেখেছো, দেখো।
চা বিস্কুট খাবি না?
আমার বড় মেয়েরা চলে এসছে। কোথায় ঘুরতে গেছিল? বাগবাজারে, কুমোরটুলিতে। কোথায়?
কোথায় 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 তুমি?
এই চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। মহারানীরা খাবার দাবার নিয়ে চলে এসেছে।
কোথায়
যা করলো আজকে আমাদের সাথে।
আমরা ঘুরতে গেছিলাম পাপা।
তাই বাবা
ও সত্যি করে তো?
তো আমি তখন বললাম যে খাবারটা তাহলে দুটো খুলবো।
খাবার নিয়ে এসেছে আমাদের জন্য। দেখো মাছের কচুরি, ফিশ কচুরি আর গন্ধরাজ মোমো নিয়ে এসছে।
আর গন্ধরাজ মোমো। হ্যাঁ, মুখের সামনে নিয়ে চলে আসে খালি।
ওহ
কেমন খেতে ফিশ কচুরি?
দারুণ, দুর্দান্ত হয়েছে খেতে, মানে এত ভালো কচুরি কড়াইশুটিকে ফেল করে দিয়েছে।
মামামের কড়াইশুটি কচুরি, ফিশ কচুরি।
আমার এতদিন অবধি কড়াইশুটির কচুরি ফেভারিট ছিল, বাট আজকে ফিশ কচুরি খেয়ে একদম ফেল করে দিয়েছে মুখে।
দেখি কেমন আমার বাবার স্বাদটা, দেখি জিভের স্বাদটা, দেখো জিভটা দেখি তো।
হ্যাঁ,
এখন তো গরম গরম খেয়েছি, এবার তো ঠান্ডা হয়ে গেছে।
তোমার ভালো লেগেছে?
ট্রেন এত লেট করেছে, দিদারও ভালো লেগেছে।
হ্যাঁ,
তাই মা, তুমিও ফিশ কচুরি খাও?
আমারও ভালো লেগেছে, আমিও তো কচুরি খাই না, আমার ভালো লেগেছে।
হ্যাঁ তোরও ভালো লেগেছে। দেখা যাক মামামের কেমন লাগে।
হ্যাঁ, খুব
আমরা এখন ফিশ কচুরি খাবো।
বারো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আরো, এমনি ঠান্ডা হয়ে যাবে, বারো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আরো।
এ মানটা প্লেট নিয়ে আয়। দেখো এখানে আমার ব্লগ হচ্ছে, সবাই দেখছে বসে বসে, আর আমি এখন কচুরি তরকারি বাটছি।
সবাই খাবে তো
মা চলে চলে চলে।
সবাই
কি না খেয়ে রয়েছিস?
আমি বললাম
হ্যাঁ,
হ্যাঁ কখন থেকে খিদে লেগেছে, এটা ফিশ কচুরি আনবে তার জন্য।
আমরা সেই দুপুর থেকে শুনেছিলাম।
এই গরম আগুনের মতন লেগেছে। আয় মামাম চলে।
ছিল মনে হয় সেই জন্য।
কই গন্ধরাজ মোমো নিয়ে এসছো, দেখো দেখো দেখো
মোমোটা খেতে ভালো, এখানে মোমোটা যেন জঘন্য লাগে খেতে।
ফার্স্টে মোমো খাও,
দেখো ভেতরে কত কত পুর দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি বাবা, মাছের পুর, ফিশ।
মাছের কুট দিচ্ছে দেখি।
তো চলো খেয়ে নিই।
ওটা গরম করলি কেন?
এখনো কানের বার করেনি।
গাইজ আমি এখন চলে এসেছি বোনের বাড়ি থেকে। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আজকে মতন এতটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা। আর কালকে আমাদের পিকনিক আছে, কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে।
বাড়ির বাড়িতে তাও আবার।
চলো টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আমার।
লাভ you.